চোখেরই তারাতে শুধু চাইছি হারাতে মনের এই।
যেখানে সবাই ঈদের ছুটি পরিবারের সঙ্গে কাটাচ্ছেন, সেখানে ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত দুই মুখ শাকিব খান ও অপু বিশ্বাসকে একসাথে দেখে রীতিমতো চমকে গেছেন ভক্তরা। একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান তার ছেলে জয়কে নিয়ে গাড়ির সামনে বসেছেন আর পেছন সিটে বসে আছেন অপু বিশ্বাস। ঈদের ছুটিতে এই এক ফ্রেমে তিনজনের উপস্থিতি ভক্তদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে bublyও চুপ থাকেনি, ফেসবুকে পোস্ট করে বললেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে আজে বাজে ভিডিও বানানো বন্ধ করুন, সন্তানদের নিয়ে বিভাজন করবেন না। বাবা শাকিব খান তার সব সন্তানদের সময় দেন, ভালোবাসেন। তিনি আরো বলেন, সব বাবা মায়ের মতো আমরাও চাই আমাদের সন্তান ভালো থাকুক। পরিবার মানেই ভালোবাসা, বন্ধন, আর সেটা হোক প্রতিদিনের মতো স্পেশাল দিনগুলোতেও। তাহলে কি ঈদের এই মিলন কোনো নতুন শুরু, নাকি শুধুই পারিবারিক বন্ধনের এক উষ্ণ মুহূর্ত? আপনার মতামত কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন এবং আমাদের ফেসবুক পেজ এবং YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।